বর্তমানে মেঘুলাঘাটে মাছ কেমন আছে?
আছে মোটামুটি ভাই, একবার বেশি কম না কম কম না, পানি বাড়তি তো এই জন্য মাছ।
45 ব্র্যান্ডের 45, 45, এটা আন্ডার টাইগার।
ব্র্যান্ডের মাল রে।
45, 45, 45।
এই যে ভাই, ভাই খান একটা ছবি তো লিখে রান।
আর 4000 টাকা না হলে বেশি মানে
কিনছেন বাইল্লা ভাই না? দেখলাম তো খুব কষ্ট করে কিনলেন ভাই নিলামে।
এই বড় ইলিশ, এটা গ্যারান্টি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ঢাকা দোহার মেঘুলাঘাট। অনেকদিন যাবত মেঘুলাঘাটের ভিডিও দেওয়া হয় না, তাই আজকে মেঘুলাঘাটে চলে আসছি। আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, সময় সকাল হচ্ছে ঠিক 6টা 30 মিনিট। জমজমাট কিন্তু মেঘুলাঘাট শুরু হয়েছে, আর মোটামুটি কিন্তু ভালো পরিমাণে মাছ চলে আসছে। ইলিশ মাছ, বেলে, চিংড়ি, রুই, কাতল, বিভিন্ন ধরনের আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়। তো আজকের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদের বাজারে শুরু থেকে শেষ পর্যন্ত নিলাম দেখানোর চেষ্টা করব যে মাছের দাম কেমন যাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভাই বড় চিতল
মলম বাড়ির মাছ,
ওই খাইছে মলম বাড়ির মাছ নেই,
ছোট দেখা লাগে, ছোট দেখা লাগে।
তাজা চিতল দিব এটা,
হ্যাঁ, আমি ক্যামেরা ছোট দেখা লাগে,
বড়ই দেখা যায় পরে। ভাই ডাকুরে নাই পুরান ধরেন
বলে না, বলে না, বলে হ্যাঁ 4000, 4000 টাকা, 5000, 5000 টাকা,
ধরো 4000, 4000,
5000 টাকা,
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 6000, 6000, পরে দেরি আছে।
বিশাল বড়। কয় কেজি হবে এটা?
5-6 কেজি হবো, 5-6 কেজি হবে, 6 কেজি, 6 কেজি।
5-6 কেজি না আর বেশি হবে তো।
6000। হালাম ভাই, ওই হালাম ভাই কই গেলেন?
ওই শীতল গেল।
6000, 6000, 6000, 500, 6500, 6500, 6500, 6500, 7000, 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 7000।
500,
বড় মাছ কিনবেন না নাকি?
না ভাই, ছেড়ে দিলে
কিনবেন না? 7000 কো 7000, 7500, 7500, 7500,
7500 টাকা উঠে গেছে দর্শক দেখেন,
7500, 7500, 8000 টাকা, 8000 পিছিয়ে আছে, 8500, 8500,
8000, 8000।
হাড্ডা হাড্ডি নিলাম চলছে।
8500, 8000 পাইবো, 9000 9000 9000 9000 9000 9000 9000 9000 9000 বুঝছেন?
9000। Halim চাচা ডাক ছেড়ে দিছে।
9000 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
হ্যাঁ উত্তম ভাই ঠিক আছে। হ্যাঁ
9500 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 টাকা, 9500, 500 টাকা কম, 500 টাকা কম, 9500 9500 9500।
9500 পদ্মার চিতল উঠে গেল। 9500 টাকা উঠেছে, বিশাল বড় চিতল।
বাজার কিছু পাবেন?
দেখেন
9500, 10,000 কম, 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 500 কম আছে।
তাজা তাজা তাজা।
10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,500 10,500 10,500 10,500 10,500 10,500, 1 2000 10,500 2 10,500 টাকা, 10,500 টাকা 1 2 2.5 2.75 3 10,500 10,500 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 দেরি করে যে পাইবো তারা দিমু, এত কথা কন কে?
10,500 কম আছে, 10,000 টাকা উঠে গেছে। দেখেন কি মাল, জন্তুটা কি।
10,500 টাকা, 10,500 টাকা 1, 10,500 টাকা 2, 10,500 টাকা 1 2 2.5 2.75 3 10,500, 10,500 টাকা 3 টান দেন। দেখে দিতে হবো সবাই আশা করে।
কে পাইলো? এই যে ভাই পাইছে না?
250 আপনি চুপ থাকেন। 28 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 250 টাকা মামা 29 28 28 250 250 যত খাবেন মুখ পুরিব না, ছাদের মাছ।
তেল লেখা ওরা, তেল লেখা ওরা দি।
28 28 28 28 250 টাকা 1 2 2.75 3 3 250 টাকা আপনার না কুতুম।
হ্যাঁ সাদের মাছ।
250 টাকা এবারটা কি 250 টাকা 250 টাকা দেন।
হ্যাঁ দেন, এটা একটু উঁচা করেন বড়টারে।
3 ঘন্টা গেছে মাছ। 3 ঘন্টা গেছে। কি 5টা মিনিট সরি মারামারি 5টা মিনিট। এ ভাই টাকাটা দেন ভাই, উড়াই দেন তো ভাই, বড় ভাই ভাই টাকাটা দেন, এই টাকাটা কত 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 এটা পরে কত?
দেখেন কত বড় ঘাওড়াটা সিরাজ ভাই পাইলো। দেখেন মাছে কিন্তু ভরে গেছে ইলিশে। দেখেন
1400 1400 1500 1500 1500 থাকো 1500 1500 1500 1500 1500 এই তুই বলে ভাই দেখো 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1700 1700 আপনার নেই বেড়া কি 1700 1700 17 17 17 তেল আলাদা, তেল ছাড়া বাগান দিবেন।
হ্যাঁ হ্যাঁ তেল ছাড়া বাগার দিব না।
1700 1700 17 হ্যাঁ তেল ছাড়া বাগান দিবেন। 17 17 17 1800 মামা 17 18 17 17 18 1700 1700 1700 1700 1700 1700 1700 টাকা জমিন তালুকদার।
1700 উঠে গেছে।
কত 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 কত?
এই যে মাছ, পাঁচ মিশালি মাছ, ও এগুলাই হচ্ছে মাছ একের
3000, 3000, 3000, 3000, 32, 32, 32, 32, 33, 33, 33, 33। ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের 3300, 3300 ব্র্যান্ডের মাল 3300, 33, 34, যত খাবেন মুখ ফিরবে না।
ব্র্যান্ডের মাছ। দর্শক দেখেন, এই পাঁচ মিশালি মাছ কেনাটা অনেক ভালো।
3400, 3400, 3400, 3400, লিলি লিলি পাপ্পা, যত 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, 3600, 3600, 36 ব্র্যান্ডের মাল 36, 37, 36, জুতা 37, 37, 37, 38, 38, 38, 38, এটা লিলি লিলি পাপ্পা 38, 38, 38, 38, 38, 38, 3800 টাকা 1 2 3
দে জাকি দে, তাই দে, ব্যান্ডের মাল হলে ব্যান্ডের দে,
পদ্মা নদীর মিশালি মাছ দেখেন, সবই সাদা মাছ,
38, 3800, 38 এর ব্র্যান্ডের মাল 3800, 3900, 3900, 3900, 3900, 3900 মামা 40,
দে দে। ব্যান্ড ছুড়ে দিছি,
ব্র্যান্ড না, ব্র্যান্ডের মাল।
39, 39, 39 ব্র্যান্ডের 39, 39, 39, 3900 টাকা, 4000, মতলব 4000, মতলব 4000, 4000,
হ্যাঁ, ব্র্যান্ড 40 সত্যম ভাই,
আজকে গুড়া মাছ কিনুম না, বেড়ানো যা দাওয়া আছে।
4000, 4000 টাকা, মতলব 4100, মতলব 4100, মতলব 4100, 41, 41, 41, 41 বড়
41। মানে মাছ পায়া যায়, পায়া যায়, আবার পট করে একজন মেরে দেয়।
কত কত আসবে? কত কত? হ্যাঁ, 1700, 1700, 1700, 1700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 1900, 1900, মতলব 2000, 2000 ফ্যামিলি সাইজ, 2000 ফ্যামিলি সাইজ, 2100, 21, 21, 21, 21, 21, 21, ডগ ভালো, 21, 21, 21, 21, 21, 21, 21, 2100 টাকা মামা 2200, 21 দুধ খাও বাবা, 2100, 2100, হ্যাঁ দুধ দিলেন 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা।
250 টাকা উঠে গেছে একটা ইলিশ দেখেন। আম তোকে 2800 উঠে গেছে। ঢক ভালো না, বাচ্চা যা দুধ খাও গা কয়, দুধ পেলেন গা। 2100 টাকা গরু ভাই পাইছে।
গুয়া মানে কত কত? 800, 32, 800, 800, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200,
তোমরা ভালো হইলা না। এই গুড়া মাছ চোখের জুতি বাড়ি খাইলে, বড় মাছের থেকে এই মাছই ভালো, পদ্মার আসল স্বাদ পাওয়া যায়।
1300, 1300, 14, 14, 14, 14, 14, এটা খাইলে মুখে রুচি বাড়ে। 1400, 1400, 100%, 14, নদীর মাছ খাইবেন বেশি বেশি।
মুখের রুচি বাড়ে।
14, 14, 14, 14, 14, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা জগা 10।
এই যাইছে দর্শক দেখেন,
কোথায় বড় ইলিশ গেলাই? এই গুরু দাঁড়ান, এই গেল বড় ইলিশ, এই ইলিশ, এই বড় ইলিশ, এটা গ্যারান্টি হয়ে গেছে।
করেন না কে ইলিশ হ্যাঁ গ্যারান্টি হয়ে দেন ভাই।
কত কত কত? 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 28, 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 3000, 3000 থেকে ঘুরে বেড়াই 3000।
অনেকদিন পরে কৃষ্ণ ভাইয়ের নিলাম উঠাচ্ছি।
3000, 3000, 3000, 3000, 3000, 80,000 ঠকাইছে। 3000, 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 এই যে বেশি মানুষ 3000, 3000, 3100, 3100
না না, ঠকা হয় নাই। বড় একটা রিটা মাছ আছে দর্শক এটার মধ্যে।
32 বুড়ে ওটাকে 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 3300 টাকা মামা, 3300 টাকা মামা, 3300 মামা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, দেন দেন, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 3500 টাকা, 3500 টাকা সিরাজ তালুকদার।
এই যে বড় রিটা রে, আন্ডার টাইগার রে, আন্ডার টাইগার। দেন দেন, 3500 টাকা সিরাজ ভাই পাইছে এগারা। এই যে আন্ডার টাইগার আইছে দেখেন, একদম
এই ভাই, এই মাছটা নিয়ে এই গুরু এই গুরু মামা কত? 3500, 35 মাছটা দেখতে দিন। 3500, 3500, 3500, 35 মতলব 4000, 4000, 4000, এই আলেম, এই আলেম 40, মতলব 4000, 4500, 45 ব্র্যান্ডের মাল, 45, 45, এটা আন্ডার টাইগার, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 4500, 4500, 45, এই দাম 4500, 4500, 45, 45, 45, 45, 45, আমার মেয়ে থাকলে দিয়ে আইবই।
4000 মানে 4000 উঠে গেছে। ব্যান্ডের মাল রে, 45 ও টাইগার রে, আন্ডার টাইগার
45, 45, 45, 4500, 4500, 4500, 45, 5 কেজি, 46, 46, আপনার নেই বেড়াগে।
4500 টাকা উঠে গেছে দেখেন।
এই সিরাজ এই সিরাজ, এটা গেল 46, 46, 46, 46, পুনে দিকে দেবো।
কাকা 2 কেজি, 2 কেজি দেবো। হ্যাঁ
46, 46, 46, মামা 4600 টাকা এক দ্বারা 2.75, 4600 টাকা তিন দাম আমার।
4600 টাকা তেল।
4500 টাকা।
এই দেখেন ফ্রেশ মাছ কিন্তু একদম ফ্রেশ।
আর কত? 1200, আর 1200 টাকা, আর 1200, আর 1200, আর 1200, আর 1200, আর 1200, আর 1200, আর 1200 টাকা, আর 1200 টাকা, এই গেল 1200, হস্তে গেল 1200, আর 1200, আর 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা,
1 কেজি, 1 কেজি হবে, একটু বেশি হতে পারে। 1200 টাকা টাকা করেছে মেঘুলা ঘাট মাছের আড়ত।
1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই 1300, আই 1300, আই 1300, আই 1300, আই 1300 টাকা, 1400, আই 1400, আই 1400, আই 1400, আই 1400, আই 1400, আই 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400 দুই, আই 1400 টাকা, আই 1400 টাকা টান দাও।
1300 উঠে গেছে। 1400 টাকা উঠে গেছে।
আই কত? আই কত কইছেন? আর 500, আর 600, আর 650, 650, 700 টাকা, 700, 750, 750, 750, 750, 750 টাকা, 750 টাকা, 750, 750, 750, 750, 750, আর 750 টাকা, 750, 750, 750 টাকা, 750 টাকা, 750 টাকা টান দাও। আর কত? আর 2000, আর 2000, আর 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, আর 2200 টাকা, আর 2200, আর 2200 টাকা, আর 2200, আর 2200, আর 2200 টাকা, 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 আর 2200 টাকা, ভালো ভালো, আর 2200, আর 2200, আর 2200 টাকা, 2200, আর 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, আই শালার বউ, আর 2200 টাকা, আর 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, আর 2200, 2200 টাকা, আর 2200, আর 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, আর 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, ভালো মাল, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2302, 2300 2.5, 2300 2.75, আর 2300 টাকা, 2300 টাকা।
এ বাইলার একের বাইলে 2200 টাকা উঠেছে। 2300 টাকা। উত্তম ভাই ডাক
টান দেন ভাই,
720 টাকা।
720 টাকা, 720 টাকা, 720 20 টাকা, 700 করে করে 720 20 টাকা, 720 টাকা দে। কত? 1000, 1100, 1100, 1100, 1100, 100 কম, 1100, 1100, 1200, 1200 টাকা, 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 1200, 1200, 1300, 1300 টাকা, 1300 দুইটা মিলাই দি, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300। কত কইছ? আয় বড় মাছ ক, কত কইছ? আয় কত ক, কত ক, আয় ক, আয় বড় মাছ, আয় গুরবত টাকা কত?
একদম তাজা রুই মাছ দেখেন,
4000,
অরিজিনাল রুই মাছের সাইজ এরকম হবে দেখেন, একদম গোল।
4000 টাকা পানি, 4000 টাকা, আর 4000, আর 4000 টাকা, আর 4000, আর 4000 টাকা, আয় গুরবত টাকা নেই, এই 4000, আর 4000 টাকা, আর 4000, আর 4000 টাকা, না এলে বেশ মানে এটা দিকে টেনশন করি না আমি। আর 4000 টাকা, ওরে শয়তান আজকে রাইছে, ওই আজকে রাইছে 4000 টাকা, আর 4000, আর 4 নদীর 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 এটা পালালে টাকা ফেরত, আমার লোক কথা কম মামা, পালালে টাকা ফেরত, ঠিক আছে?
নদীর
4000 টাকা রয়্যাল বেঙ্গল টাইগার, 4500 টাকা, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা।
4500।
আর মেয়ে রুই মাছ না কি পালা? হ্যাঁ, এটা বিকাইব না? 4500 টাকা।
এটা নিশ্চিন্তে নিতে পারেন, নিশ্চিন্তে।
এটা খারাপ বলে টাকা বিরোধ। 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500,
এটা একদম অরিজিনাল।
4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 5000 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500, 6000, 6000 টাকা, 6000,
বেশি হবো, বেশি হবো, 6 কেজির মতন হবো। 5500 টাকা, 6000 উঠে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা খুব ফ্রেশ সুন্দর মাছ, মজা হবে এই মাছটা, খুব স্বাদের মাছ এটা।
6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000 টাকা, 6500 নাই।
6000 টাকায় বিক্রি হলো।
কত
ঘাওড়া বাচ্চা চলে আসছে, ঘাওড়া বাচ্চা।
কত? 1500, 1500, 1500, 2000, 2000, 2200, এটা কিন্তু ব্যাগ থাকি 22, 22, 22, 25 থাকি 25, 25, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3200, 32, ঢুকা নাকি 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 3300, 3300, 3300, 3400, 3500, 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 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 37 37 37 37 37 38 38 38 38 তুই মর্গা 3800 3800 3800 3900 3900 3900 3900 3900 3900 39 39 39 39 39 টাকা করে দাও।
3900 টাকা উঠেছে। দেখেন পদ্মা নদীর ফ্রেশ ঘাওড়া মাছ, খুবই স্বাদের মাছ।
এই কত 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 আরে কত এই ভাই দিব কত এই কত এই কত পাগল দিব কত কত এই পাইকার কত
উত্তম ভাই পাইল। ইলিশ দুটো কত উঠে দেখেন।
ধরেন 3000।
কত 3000 3000 3000 3000 3000 32 32 33 33 33 ধরে 35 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 3600।
ওই তাজা দিয়ে ইলিশ, এই নরে ইলিশে দেখ, এই লরে লরে তাজা ইলিশ
এই করে জানেন 3600 3600 3700 37, তাজা লল লল করে লেক করে 37 37 37 37 37 37 38 39 39 39 40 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 41 41 41 41 41 41 41 41 42 42 43 43 43 43 43 সড়ক এক দ্বারা 2.75 1 4300 4300 4300 4300 4300 টাকা তিন।
লরে 4000 উঠে গেছে। দুইটা 2 কেজি হবে এরকম, একটু কম হতে পারে। হ্যাঁ 4300 না,
আচ্ছা ব্যাক করে
4300 টাকা 3 পাই গেল।
এই ভাই এরকম করলে কিন্তু আমি যাব ভাই।
হালিম চাষে পাইল।
কত দৌড়ি না এরকম করলে যায় কত দুটা একটা হবে। হ্যাঁ আর তার এরকম করে কত এক সময় যাই এনে কেন কত কত 1600 2500 2500 2600 2600 2600 2600 26 28 28 28 29 29 29 29 29 29 29 29 30 30 3100 3100 3200 32 32 32 32 32 32 3300 34 34 34 34 35 35 34 34 3600 37 38 39 39 39 39 39 3।
আর আরো দুইটা বড় ইলিশ উঠাইলো, 2900 হালিম চাষের ডাক, 3300 টাকা উঠে, 3400 দুইটা 1.5 কেজি হবে দুইটা, 3900 টাকায় বিক্রি হয়ে গেল।
কত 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 1200 1200 1200 14।
300 কম মানে।